আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video পর্যন্ত মুহূর্ত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা পবিত্র ঈদুল ফিতরের একটি পিএল ফাইল। আর এই পিএল ফাইলের ভিতরে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেল সাবস্ক্রাইব করে আপনার ফেসবুক পেজটিগুলো অবশ্যই ফলো দিতে রাখবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি, এক থেকে দুই মিনিট থেকে এটা ঈদের ভিতরের ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন কাজ কথা নাম্বারে শুরু করা যাক। জায়গায় চলে আসলে মোবাইল স্ক্রিন। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপ, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর আপনারা খুঁজে বের করবেন ঈদুল ফিতরের বিএনপির সংসদ সদস্য পদপ্রার্থীর পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। তারপর এই টপিকে করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে ডিজাইন আপনাদের সামনে আজকে হাজির হয়ে যাবে। গাইস, আমি এখানে আজকে রেখেছি চাঁদপুর মাইনাস এক আসনের সাবেক শিক্ষামন্ত্রী মিলন হোসেনের, এবং এখানে প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি। আপনাদের মন মতো এখানে সুবিধা মতো আপনার কাস্টমাইজ করে দেবেন। আপনাদের যে জেলার পদপ্রার্থী এমপি পদপ্রার্থী তার ছবিটি এখানে লাগিয়ে দেবেন। তা এখন আমি একটি ছবি আনবো, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে। প্লাস আইকনে যাওয়ার পরে আপনারা চলে যাবেন গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার গাইস অবশ্যই একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ কয়েকটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতন গাইস কোনো হাতে আপনি ছোট বড় ছবিটি করে নিতে পারবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। তারপরে লেয়ারের পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, এখানে ডটের উপর আঙুল দিয়ে ক্লিক করে ছবিটি নিচে নিয়ে আনবেন আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন ছবিটি বসে গেল। আপনি এইভাবে আপনার প্রার্থীর ছবিটি নিয়ে আসবেন। প্রার্থীর নাম চেঞ্জ করবেন, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি খুঁজে বের করবেন অবশ্যই। এখানে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার প্রার্থীর নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম আপাতত। নাম বড় হয়ে গেলে এই আইকনে চলে যাবেন, সাইজ গিয়ে সাইজ কম করতে পারবেন, নামের কালার, ফন্ট সব কিছু চেঞ্জ করতে পারবেন আপনারা। কালারটিও আমি চেঞ্জ করে দেখিয়ে দিলাম। আর আপনাদের চাঁদপুরে এক আসনের এটা আপনারা পরিবর্তন করে নেবেন, আপনাদের পদ পদবি যেটা আছে প্রার্থী তারও সেটা ঠিক করে নেবেন। এইভাবে আপনারা প্রত্যেকটা লেয়ার এবং প্রত্যেকটা লেখা কাস্টমাইজ করবেন। সব কিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন, তার জন্য সেভ আইকন চলে যাবেন। তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নতুন নতুন পিএলপি রাজনৈতিক ও রাজনৈতিক ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আর যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারাও পিএলপি কিনতে পারবেন। তার বেরিয়েছি সুযোগ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ বন্ধ কাছ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।